প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাদারীপুরের রাজৈর উপজেলার খালিয়া গ্রামে মঙ্গলবার গভীর রাতে প্রায় 50টি চারা গাছ ভেঙে ফেলেছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
সামনে দিয়ে আরো একজন।
আপনার কি নাম?
কানাই।
কানাই।
কানাই
কানাই বৈরাগী। এই জায়গায় মানে এই এলাকার নাম কি?
এটা খালিয়া, দক্ষিণ
খালিয়া, মাদারীপুরের রাজৈর উপজেলার খালিয়া দক্ষিণপাড়া।
হ্যাঁ।
আচ্ছা, কতগুলি গাছ এখানে ভাঙছে এবং কি কি গাছ?
সব
লিপটি গাছ, লিপটি গাছ,
50 টাকা লিপটি গাছ, সব লিপটি গাছ,
সব লিপটি গাছ। মানে কত গাছ ভাঙছে এরকম আনুমানিক?
40 থেকে 50 গোনা হয় নাই, 50টা তো হবে, ওই পর্যন্ত একদম আর যত মাথা দূর যত দূর আছে
ওই
হ্যাঁ,
মিনিমাম 50 টাকা গাছ ভাঙছে।
মিনিমাম 50 টাকা ভেঙে ফেলাইছে। আচ্ছা, এটা ভাঙার কি কারণটা? মানে আপনাদের সাথে কেউ সাথে কোনো জমি জমা নিয়ে কোনো ইয়ে আছে কিনা, দ্বন্দ্ব আছে কিনা?
সামান্য সামান্য বিষয় নিয়ে।
কি সামান্য বিষয়?
সামান্য বিষয় বলতে কি, এই যে আপনার এই যে আমার বাড়ির একজন এইখানে একটা কাজ ফেলছে, ওই যে এই মেয়ে একটা কাজ ফেলছে, কাজ ফেলার পরে বলছে যে আমার পুকুরে কেন এগুলো হালাইলি, হ্যান ত্যান এটা ওটা, এখানে উড়াই দিতে হবে। তাহলে ও কইলো কি যে আজকে তো আমি নাই দিয়েছি, আজকে উড়াইতে পারবো না, আমি কালকে উড়াই দেবো না, অথবা একটু পরে উড়াই দেবো না, এরকম বলছে যে আমার ভাই আসুক আমার বাবা আসুক আমি উড়াই দেবো।
মানে এলো আপনার বাড়ি পাশের লোক?
হ্যাঁ, বাড়ি পাশের লোক। এই যে ওনার নাম নিগম।
কি নাম ওনার? কি নাম? নিগম। ওনার সাথে এলো এই যে কে এই কে কে ফেলাইছে?
পুকুরে কাজ ফেলাইছে।
তুমি তার পুকুরে কাজ ফেলাইছো। আচ্ছা, কাজ ফেলানোর পরে কি হলো ঘটনা?
তারপরে মনে করেন যে এই কয় যে আমার এখানে উড়িয়ে দিতে হবে, হ্যান ত্যান এটা ওটা, আমাকে বাড়ি যে গালাগালি করেছে, এটা এটা উল্টা পাল্টা হয়েছে। তো তা নিয়ে মনে করেন
ঝগড়া কবে?
কথাবার্তা বলা হয়েছে।
কবে হয়েছে? কবে ঘটনা?
এটা হয়েছে গত বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
এক সপ্তাহ নাই, 5 দিন। হ্যাঁ, 5-6 দিন হয়েছে। তারপরে মনে করেন যে ওই হওয়ার পরে তো ওরা করলো কি, ওই দিনকে রাত্রে এই যে ওনার বড় দাদা
টাকা চুরি করছে ঘরে করে,
ওই গেট থেকে কলা নিয়েছে কথা 13 সারা কলা নিয়ে গেছে।
13 সারা কলা।
হ্যাঁ, 13 সারা কলা, আর আবার জাল টান দিয়ে মাছ নিয়ে গেছে
গেট থেকে। মানে কারা নেছে এটা?
এইটা নেছে হলো কারা নেছে?
ওই যে হেরাই
হেরাই
ওরাই যাদের সাথে
এই শুরু হয়েছে।
মানে ওদের সাথে মানে পর থেকে এই ঘটনা, মানে ঘটনা একটা পাল্টা খালি ঘটতে আছে।
ঘরেও চুরি হয়েছে একবার।
তারপর ঘরে
চুরি হয়েছে, 20,000 টাকার মতো নিয়ে গেছে ঘর থেকে 20,000 মতো টাকা নিয়ে গেছে, মানে ঘর তালা কাটতে ঘরে কেউ থাকে না।
একই রাতে। এগুলো যাওয়ার পরে কালকে আবার দেখতেছি যে এই গাছ টাছ ভেঙে নিয়ে গেছে।
এই গাছ ভাঙে কালকে রাতে।
এই গাছ ভাঙছে কাল রাত্রে।
ভাই গাছ আর অনেকগুলো এখান থেকে পুরো কাঁচা গাছ আছে, পুরো কাঁচার গাছই ভাঙছে।
তাই
পুরো গাছের এরকম ভালো ভালো গাছ, সব গাছ
অগবাড়ির পোলাপান গেজা মাজা খায় মানামারি।
মানে এখানে এসে গাঁজা খাইতো, গাঁজা খায় আর মানা করি।
ছোট ছেলে, ওর নাম হলো অয়ন। অয়ন নাকি?
অয়ন আর
আর হলো গেজা মাজা খাই বেড়ায়, তো এই দিকে
এখান থেকে গাঁজা খাই বেড়ায়, পরে আরো মানা এগুলো নিয়েও কিছু ঝামেলা হয়েছে, গাঁজা গুজা নিয়েও।
এই নিয়ে এই নিয়ে মানা
এই গাঁজা গুজা খাই বেড়ায় তো এগুলো নিয়ে কিছু ঝামেলা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। তারপর ওরা বলছে যে দেখে নেবো, হ্যান ত্যান এগুলো থ্রেট মেট দিয়ে গেছে।
এগুলো চলবে না, আমাকে গেরে এসে এগুলো চলবে না। এই করার পরে কয় কি যে চলবে না, হ্যান ত্যান এটা ওটা দেখে না, মানে এদিক ওদিক বুঝছেন।
এই রাত্রি এই যে গাছ ভাঙছে,
তারপরে যে কালকে রাত্রে মনে করেন একটু মুখ কালাকালি হয়েছে, তারপরে যে গাছ ভেঙে গেছে, হ্যাঁ হ্যাঁ।
গাছ ভেঙে গেছে।
আপনার উপর দাবি কি করলে কি ভালো হবে, যে গাছ ভাঙছে, কলা কেটে নিয়ে গেছে,
আমরা সূক্ষ্ম বিচার চাই, এটাই
ঘর থেকে টাকা চুরি করছে,
ঘর থেকে টাকা চুরি হয়েছে, তারপরে মাছ ধরে নিয়ে গেছে।
মাছ এক সপ্তাহের মধ্যে সব
এক সপ্তাহের মধ্যে ওই যে ওই সামান্য ঝামেলার পর থেকে এইগুলো শুরু হয়েছে। আর আমরা এখানে আমাদের একটাই দাবি আপনাদের কাছে যে একটা সুষ্ঠু বিচার হোক, এর ভিতরে একটা ন্যায় বিচার হোক, আমরা মারামারি ঝগড়া করতে পারবো না, চাইও না, যেহেতু পাশের বাড়ির লোক, কাছাকাছি লোক, তো এরকম যদি আর না হয়
এই তো কাছে
এই জায়গা আর কি,
মানে আর যেন কেউ এরকম ভোগান্তির শিকার না হয়, যে কারণ বিচার চাই।
না হয়, গাছ ভাঙছে, পুকুরের মাছ নেছে, কালকে দেখা যায় আমার গরু নিয়ে গেল, আবার দেখা যায় মোটর আছে, মোটর নিয়ে গেল, কলা নিয়ে গেছে। এইভাবে থাকলে তো আমরা মনে করেন যে পুরোটা আতঙ্কে থাকি। কোন সময় নিয়ে দেখা যায় কেন এসে বাড়িতে আগুন ধরে দিল, ঘুমিয়ে রইলাম, এই অবস্থা। আপনি যেমন বললেন যে
এই যে গাছ, তোমার কথা তো বলতেছে সবাই।
আমি জানি না। আমার কথা বলতেছে সেটা তো আমি জানি না।
হ্যাঁ, সবাই বলতেছে ওখান থেকে যে তুমি নাকি গাছ ভাঙছো।
আমি তো ভাঙিনি।
তুমি ভাঙো নাই?
না।
তোমার সাথে কোনো গ্যাঞ্জাম হয়েছে ওদের সাথে?
না,
কোনো গ্যাঞ্জাম নাই? দেখো, তা কার সাথে হয়েছে?
আমার সাথে কোনো গ্যাঞ্জাম হয়নি। হয়েছিল এক কাকার সাথে।
তোমার সেই কাকার নাম কি?
নিগম।
নিগম।
হুম।
কি নিয়ে দরকার ছিল?
ওই পুকুরে কাজ ফেলাইছিল।
ওটা নিয়ে দরকার। তা তুমি গাছ ভাঙো নাই?
না, আমি গাছ ভাঙিনি।
কার সাথে হলো ওদের সাথে দরকার হয়েছে?
আমার সাথে কোনো ঝগড়া হয়নি তাদের সাথে।
তাই।